আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটা হচ্ছে একদম আসল প্রশ্ন, যেটা পনেরো তারিখ অর্থাৎ কালকে তোমাদের পরীক্ষায় আসবে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখো এবং এই প্রশ্নের উত্তরগুলো খুব শীঘ্রই পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো প্রশ্নটি দেখি। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, শ্রেণী অষ্টম, বিষয় বাংলা। তোমার বিদ্যালয়ে বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজন এবং বিদ্যালয়ের নানা সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। এই আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা বা দাবি আহ্বান করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের ভাবনা ও মতামত প্রকাশের সুযোগ থাকবে। একই দিন বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে নিয়ে দেয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেয়াল পত্রিকায় প্রকাশের জন্যও শিক্ষার্থীদের কাছ থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হচ্ছে। তো চলো কাজ কতে কি লেখা আছে সেটা দেখি। কাজ ক, জোড়ায় আলোচনা করে নিজের কাজগুলো করব। এক, বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিজের কার্যক্রমগুলো অনুসরণ করো, এরপর খাতায় লিখো। তো কার্যক্রম একে রয়েছে তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। কাজ দুয়ে রয়েছে এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা করতে হবে। তারপর তিন নম্বর হচ্ছে যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। এরপর রয়েছে কাজগুলো করতে গিয়ে কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছ আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। প্রয়োজনে আলাদা ছক ব্যবহার করা যেতে পারে। কাজ দুয়ে রয়েছে তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো। এরপরে দেখো নমুনা একে রয়েছে নমুনা দুটির একটি হবে মৌখিক যোগাযোগের এবং আরেকটি হবে লিখিত যোগাযোগের। এরপর নমুনা দুই রয়েছে এই নমুনা দুটি হবে তোমার তালিকার যে কোনো দুইজন ব্যক্তিকে ঘিরে। এরপরে দেখো নমুনা দুইটি তৈরি করতে পাশের সহপাঠীর সাহায্য নেওয়া যাবে। সহপাঠীর সাথে কথা বলে তুমি কোন কোন বিষয় জানতে পেরেছ তা যোগাযোগের নমুনা লেখার আগে সংক্ষেপে আলাদাভাবে তুলে ধরতে হবে। নমুনার ধরন ও বিষয়বস্তু হুবহু একই হওয়া যাবে না। এরপর কাজ খতে রয়েছে দেয়াল পত্রিকায় দেওয়ার জন্য রচনা তৈরি করো। রচনাটি তৈরি করতে নিচের নির্দেশনা ও নমুনাগুলো অনুসরণ করো। তো চলো নির্দেশনাগুলো দেখি। কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে। প্রতি দলে চারজন করে সদস্য থাকতে হবে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের রচনা তৈরি করবে। তবে প্রতিটি দলেই বিভিন্ন ধরনের রচনার নমুনা থাকতে হবে। রচনার কাঠামো ও বিষয়বস্তু নিয়ে এবং নতুন নতুন ধারণা নিয়ে আলোচনা করা যাবে। নমুনা লেখাটির লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কী কী সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা লিখতে হবে। রচনায় নিজের সৃষ্টিশীলতা, পর্যবেক্ষণ ও দক্ষতার প্রতিফলন ঘটাতে হবে।
রচনার একটি শিরোনাম দিতে হবে। নিচে কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হলো। এখানে রয়েছে বিবরণমূলক লেখা, এখানে হতে পারে সেটা বিদ্যালয়, শ্রেণীকক্ষ, স্কুল মাঠ, পাঠাগারের বিবরণ। তারপরে রয়েছে বিশ্লেষণমূলক লেখা, বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা নিয়ে একটি বিশ্লেষণমূলক লেখা লিখতে হবে। তারপর তথ্যমূলক লেখা, তথ্যমূলক লেখাটা কেমন হতে পারে? বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমরা একটি তথ্যমূলক লেখা লিখতে পারি। তারপরে রয়েছে কল্পনা নির্ভর লেখা, সেটা হতে পারে বিদ্যালয়কে ঘিরে কোনো গল্প, এরকম একটি কল্পনা নির্ভর লেখা এখানে লেখা যেতে পারে। তারপর দেখো এক নম্বরে কি রয়েছে, ওপরে যে কোনো একটি ধরন বেছে নিয়ে তোমার বিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে দুইশো শব্দের মধ্যে একটি রচনা লেখো। এখান থেকে যে কোনো একটি নির্বাচন করে তোমাকে লিখতে হবে। ওপরের নমুনা বিষয়বস্তুগুলো ছাড়াও নিজ বিদ্যালয় যে কোনো বিষয়বস্তু নিয়ে একটি রচনা লেখা যাবে, মানে এগুলো ছাড়াও অন্য বিষয় নিয়েও একটি রচনা লিখতে পারো তুমি। তারপরে দুই নম্বরে হচ্ছে রচনাটি লেখার পর এটি কেন বিবরণমূলক বা বিশ্লেষণমূলক, তথ্যমূলক বা কল্পনা নির্ভর তার পেছনে যুক্তি দিতে হবে। তারপরে কাজ গতে রয়েছে তোমার লেখা ওপরের রচনার ভিত্তিতে এককভাবে নিচের কাজগুলো করো, মানে একা একাই তোমাকে এই দুইটি কাজ করতে হবে। তো চলো কাজ এক কি দেখি, দুটি বাক্যের উদ্দেশ্য বিষয়ে উদ্দেশ্যের প্রসারক বা বিধেয়ের প্রসারক চিহ্নিত করতে হবে। তারপরে হচ্ছে যে কোনো দশটি শব্দ আভিধানের বর্ণনাক্রমে সাজাতে হবে। আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। খুব শীঘ্রই আমরা সলিউশন নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো যারা সাবস্ক্রাইব করে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো।